एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना।
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগে। তো আশা করি সবাই খুবই ভালো আছো। তো তোমাদের দোয়ায় ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে আমরা যাব বারুইপুর বেলাগাছি আর রক্তদান শিবির। তো সেখানে আছেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তো চলো আমরা ইতিমধ্যে ওখানে গিয়ে একবারে সরাসরি ভিডিও করার চেষ্টা করব, কারণ অনেকটা দূর ভাই। তো জানি না ওখানে গিয়ে <clears throat> আমরা ভিডিও মানে যে ইন্ট্রো, গাড়ির ইন্ট্রোটা, এটা ইম্পর্টেন্ট একটা ইন্ট্রো, এটা দেখতে খুবই ভালো লাগে। তো জানি না এই ইন্ট্রোটা আমি নিতে পারবো কি না, তো দেখা যাক ওখানে গিয়ে কি হয় না হয়, তো দেখতে থাকো। তো চলো ইতিমধ্যে আমরা ওখানে গিয়ে স্টার্ট করব।
এই চোরেরা দেখে যা। ভাইজান রাজপথে চোর তৃণমূল হুঁশিয়ার।
সামনে চল, সামনে চল।
किधर जाएगा, किधर जाएगा आप लोग?
রাস্তা ক্লিয়ার করো, রাস্তা। রাস্তা ক্লিয়ার। রাস্তা ক্লিয়ার।
आगे हो जाओ या पीछे हो जाओ आप लोग, किधर जाएगा?
চলো, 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 চলো।
প্রয়োজন হয় নেতাদেরকে ফোন করলে রক্ত পাওয়া যায়? ফলে তারা আমাদের ব্যবস্থা করতে পারছি না, ফলে 1500, 2000 টাকা ব্ল্যাকে কিনতে হয়। আর ও নেগেটিভ রক্ত হলে তো যে যার মতো করে দামে কিনতে হয়। আর রাষ্ট্রের দায়িত্ব তো, রাজ্যের দায়িত্ব আমার স্বাস্থ্যকে ভালো রাখার। আমি অসুস্থ হলে রাজ্যকে সেই ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট তো দূরের কথা, সামান্য একটা রক্তের প্রয়োজন হলে রাজ্য আমাকে ব্যবস্থা করে দিতে পারে না, সরকার আমাকে পারে না। সেই জায়গায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে মানুষের কিভাবে ভালো থাকা রাখা যায়, মানুষ কিভাবে ভালো থাকবে, রক্তের চাহিদা কিভাবে মেটানো যাবে, তার জন্য যখন প্রোগ্রাম করছে, অপদার্থগুলো আটকানোর চেষ্টা করছে। অপদার্থগুলো আটকে রাখতে পেরেছে ভাই? ভাই, তোমরা এটা বসো না, পেছনে মায়েরা আছে তো, ছেলেগুলো বসে যাও।
ছেলেগুলো বসে যা, মারা দেখছে। কেন যাবেন বলছি? ওখানে চা শ্রমিকদের উপরে অত্যাচার নেমে আসছে। কি অত্যাচার? এমনি চা শ্রমিকরা সারাদিন কাজ করছে, মিনিমাম ওয়েজেস যেটা 450 মতো পাওয়া দরকার, 250 টাকা মাত্র দিচ্ছে। একে তো ওখানে কাটিং আছে। দ্বিতীয় হচ্ছে চা শ্রমিকদের ভবিষ্যৎ সংকটের মুখে। চা বাগানের 30% জমি বলছে নন টি পারপাসে খরচ মানে ব্যবহার করতে পারবে, ইন্ডাস্ট্রি বানাতে চাইছে, মানে সরি শপিং মল বানাবে, বিভিন্ন কাজে বানাতে চাইছে, কিন্তু চা শ্রমিকদের ওতে ক্ষতি হবে। কারণ এই মুহূর্তে ডুয়ার্সের আশপাশে 6 লক্ষ প্রায় চা শ্রমিক আছে। 30% জমি যদি চা শিল্পেতে না ব্যবহার হয় তাহলে প্রায় 2 লক্ষ শ্রমিক বাতিল হবে। তারা কাজ পাবে কোথায়? কি কাজ করবে তারা? অল্টারনেটিভ তাদের রুজি রুটির জায়গা কোথা? কোনো পলিসি তৈরি করেনি। শুধুমাত্র তাদেরকে উচ্ছেদ করে কিছু পুঁজিপতিদেরকে দিয়ে ওখানে রিসোর্ট বানাবে, আমার তোমাদের জায়গা করবে। তাই আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমি চা বাগানে গিয়েছিলাম, চা শ্রমিকদের সাথে কথা বলেছি, তাদেরকে বলে এসেছি আপনারা তৈরি হন, কেউ থাকুক আর না থাকুক, Indian secular front Naushad Siddiqui আপনাদের সাথে থাকবে। আপনাদের হয়ে কলকাতার রাজপথে আমরা নামবো। চা শ্রমিকদেরকে কোন রকম ভাবে বঞ্চিত হতে আমরা দেব না। থাকবেন তো নাকি সাথে ভাই? ঠিক রাজারহাট নিউ টাউনে যেমন উচ্ছেদ করে দিয়ে এখন বড় বড় ফ্ল্যাট বানাচ্ছে, সেই ধরনের চক্রান্ত চলছে এই চা শ্রমিকদের সাথে। আমরা শ্রমিক ভাইদের এই তাদের প্রায় অত্যাচার কোনোভাবেই আমরা মেনে নেব না। শুনলাম এই প্যান্ডেলটা নাকি অন্য জায়গায় হওয়ার কথা ছিল, যেখানে হওয়ার কথা ছিল সেই ভাই নাকি এই জায়গাটা শাসকের চাপে নাকি জায়গাটা দেয়নি। আমি সেই ভাইকে আমি অপমান করব না, কিন্তু আমরা কোন সমাজে বসবাস করছি নিজেকে লজ্জা লাগছে, নিজেকে লজ্জা লাগছে। একটা এই যে প্রোগ্রামটা হচ্ছে সাধারণ মানুষ উপকৃত হবে। এই রক্তটা যখন ব্লাড ব্যাংকে যাবে, মানুষের যখন রক্তের প্রয়োজন হবে, একবারের জন্য কিন্তু ব্লাড ব্যাংকে গিয়ে বলবে না যে আমি তৃণমূল করি, আমাকে তৃণমূলের রক্ত দাও, আইএসএফ এর আমার রক্তের প্রয়োজন নাই, একথা কিন্তু কেউ বলে না। তারপরেও রক্তদান শিবিরকে নিয়ে এত নোংরামি কেন? যে নেতার কথা শুনে যে ভাই ভয় পেয়েছেন, দুজনের উদ্দেশ্যেই বার্তা, আমি চাই না আপনার পরিবার বিপদে পড়ুক। তারপরেও মহিলাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় যখন বাচ্চা প্রসবের সময় এসে যায় বা যখন বাচ্চা প্রসব হয়, সেই সময় রক্তের সব থেকে বেশি চাহিদা, সব থেকে বেশি প্রয়োজন হয়। আপনার ঘরেও মহিলা সদস্য আছে, আপনার বাড়িরও মেয়ে আছে, আপনি কোন মায়ের সন্তান, সেই মেয়েদেরকে জিজ্ঞাসা করবেন, যখন বাচ্চা প্রসবের সময় আসে সেই সময় কতটা প্রয়োজন হয় রক্তের, তাই তাদেরকে অন্তত জিজ্ঞাসা করুন। আর আজকের এই মঞ্চ থেকে আমি বলে যাচ্ছি, যে ভাই জায়গা দেওয়ার জন্য অনীহা প্রকাশ করলো, ওই ভাইকে যে নেতা ডিস্টার্ব ভয় দেখিয়েছিল, দুজনের উদ্দেশ্যে বলছি, আপনাদের অপচেষ্টাতেও আমাদের প্রোগ্রাম কিন্তু বন্ধ করতে পারেননি। আপনারা ব্লক জুড়ে যে রক্তদান শিবির করবেন, আমরা একটা অঞ্চলে তার থেকে বেশি রক্তদান করে দেখিয়ে দেব। আমার মা বোনেরা প্রস্তুত আছে। তাই জায়গায় বলি, রক্তের প্রয়োজন আপনারও হতে পারে, রক্তের প্রয়োজন আমারও হতে পারে, রক্তের প্রয়োজন বাংলার মানুষের হতে পারে। এই রক্তের যে ঘাটতি চলছে সেই পূরণের জন্যই আমরা রক্তদান শিবির করছি। এই রক্তদান শিবির থেকে আমি অঙ্গীকার করে যাচ্ছি, যে ভাই জায়গা দেওয়ার জন্য মনস্থির করলো, পরবর্তীতে পার্টির চাপে নাকি সে জায়গায় দেয়নি, যে পার্টির নেতাটা চাপ দিয়েছিল তারও উদ্দেশ্যে আমার বার্তা, যদি কোনো সময় রক্তের প্রয়োজন হয় আমার নেতাগুলোদেরকে জানাবেন, গোপনে আপনার রক্তের ব্যবস্থা আইএসএফ করে দেবে। আপনার প্রচার আমরা পাবলিক ডোমেনে দেব না। আপনারও রক্তের প্রয়োজন হয়, আপনার হয় না, আপনার পরিবারের হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, রক্তের জাত ছিল না, রক্তের ধর্ম ছিল না, রক্তের বর্ণ ছিল না, রক্তের রাজনৈতিক পরিচয় ছিল না। তৃণমূল কংগ্রেস বাংলাতে রক্তের রাজনৈতিক পরিচয়টাও নতুন করে তোলার চেষ্টা করছে। যারা এই রক্তের মধ্যে রাজনৈতিক পরিচয় তুলতে চাইছে, যে বিজেপি রক্তের মধ্যে ধর্মীয় পরিচয় তুলতে চাইছে, সেই বিজেপি তৃণমূলকে আগামী দিনে বাংলা থেকে আমরা বিতাড়িত করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে। ডুয়ার্স, মালবাজার, জলপাইগুড়ি জেলাতে সকালে ফিরেছি, এখানে আবার এসেছি। ওখানে কেন গিয়েছি? ওর জন্য আগামী দিন আমাদের কলকাতা রাজপথে যেতে হবে। যাবেন তো নাকি ভাই? যাবেন তো নাকি? কলকাতা রাজপথে আগামী দিনে প্রয়োজনে যাবেন তো? কেন যাবেন বলছি? ওখানে চা শ্রমিকদের উপরে অত্যাচার নেমে আসছে। কি অত্যাচার? এমনি চা শ্রমিকরা সারাদিন কাজ করছে, মিনিমাম ওয়েজেস যেটা 450 মতো পাওয়া দরকার, 250 টাকা মাত্র দিচ্ছে। একে তো ওখানে কাটিং আছে। দ্বিতীয় হচ্ছে চা শ্রমিকদের ভবিষ্যৎ সংকটের মুখে। চা বাগানের 30% জমি বলছে নন টি পারপাসে খরচ মানে ব্যবহার করতে পারবে, ইন্ডাস্ট্রি বানাতে চাইছে, মানে সরি শপিং মল বানাবে, বিভিন্ন কাজে বানাতে চাইছে, কিন্তু চা শ্রমিকদের ওতে ক্ষতি হবে। কারণ এই মুহূর্তে ডুয়ার্সের আশপাশে 6 লক্ষ প্রায় চা শ্রমিক আছে। 30% জমি যদি চা শিল্পেতে না ব্যবহার হয়, তাহলে প্রায় 2 লক্ষ শ্রমিক বাতিল হবে, তারা কাজ পাবে কোথায়? কি কাজ করবে তারা? অল্টারনেটিভ তাদের রুজি রুটির জায়গা কোথা? কোনো পলিসি তৈরি করেনি, শুধুমাত্র তাদেরকে উচ্ছেদ করে কিছু পুঁজিপতিদেরকে দিয়ে ওখানে রিসোর্ট বানাবে, আমার তোমাদের জায়গা করবে। তাই আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমি চা বাগানে গিয়েছিলাম, চা শ্রমিকদের সাথে কথা বলেছি, তাদেরকে বলে এসেছি আপনারা তৈরি হন, কেউ থাকুক আর না থাকুক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নওশাদ সিদ্দিকী আপনাদের সাথে থাকে, আপনাদের হয়ে কলকাতার রাজপথে আমরা নামবো। চা শ্রমিকদেরকে কোনো রকম ভাবে বঞ্চিত হতে আমরা দেব না। থাকবেন তো নাকি সাথে ভাই? ঠিক রাজারহাট নিউ
সামনের রাস্তা ফাঁকা করুন, সামনের রাস্তা ফাঁকা করুন।
চল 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 না। মিডিয়া ভাই চল।
কারো ফেতনাতে পা দেবে না, নিজের মতো চলবে, নিজের মতো চলে মানে সবাইকে নিয়ে চলার চেষ্টা করবে। পাড়ার মধ্যে হিংসা মারামারিতে কেউ জড়াবে না, ঠিক আছে? ভালো আছো তো? সব ভালো থেকো, সব ভালো থেকো মায়েরা, সব ভালো থেকো।
তো বন্ধুরা দেখলেন তো ওখানে গিয়ে ভাই সাব এত লোক, ভাই ভাইজান মানে একটা ব্র্যান্ড। ওখানে গিয়ে দেখলাম এত মানুষ, এত ভিড় ভাই, এটা আমি প্রথমবার দেখলাম যে এত মানুষ, বাইরের মানুষ এত ভালোবাসে। আমাদের ভাঙড়ে ভাইজানের যতটা ফ্যান আছে বা যতটা কর্মী আছে, তো তার থেকেও বেশি ওদিকে ভাই, মানে ভাঙড়ের মতনও অতটাই মানুষ ওদিকে ভালোবাসে। তো যাই হোক, খুবই ভালো লাগে এইভাবে ভাইজানকে সবাই ভালোবাসো, এইভাবে ভাইজানের সবাই সাথে থাকো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।